আজকে আপনাদেরকে দেখাবো বিল গেটস কৃষক কারা কারা, তাদের নাম আজকে আমরা প্রকাশ করব। আমি আজকে ঘুরতে আসছিলাম আপনার ঝিনাইদহ কোটচাঁদপুরে। তো চাচা এটা খুলে দিচ্ছেন। তো বিল গেটস কিছু কৃষকের দেখা পাইছি এখানে। আমি তো অবাক ভাই, মনে হচ্ছে নেদারল্যান্ড না জাপান, আমার কাছে এটা আসলে অবাক লাগছে, নাকি সুইজারল্যান্ড। চাচা, বিল গেটস কৃষক কারা কারা চিনেন নাকি এদের?
চিনি তো, এই ধরেন আমার কুটুম ওই ছেলে ইয়ে সরোয়ার, সরোয়ার, তারপরে লিয়াকত, এই তরিকুল, তারপরে আছে।
সরোয়ার, ওনারা লাইট দিছে কেন এমনি ড্রাগন ক্ষেতের উপরে এত লাইট দেওয়ার কারণ কি?
অসময়ে ফুল আসবে, ফলগুলো ভালো হবে।
বাংলাদেশের কৃষক ভাই, চিন্তা করা যায় কি করে ফেল। আমি নিজেও অবাক হয়েছি। চাচা, এই বিল গেটস কৃষক আগে কি দেখতেন কৃষিকাজে এরকম লাইট ব্যবহার করতো?
না না, আগে ছিল না আমার এই জায়গাটা।
হ্যাঁ, এবার প্রথম হয়েছে না?
এবারটা এই চার বছর, চার বছর এই চলতেছে।
চার বছর হইতেছে, আগে এমন ছিল না।
জি না, আগে
না, আমার কাছে অবাক লাগছে লাইট দেখেন, মানে রাতে আসলে মনে হয় বিয়ে বাড়ি প্যান্ডেল সাজাইছে না কাকা?
জি জি, এটা বোধ হয় আজকে দশ পনেরো দিন লাইট।
হ্যাঁ, রাতে আইলেও দশ পনেরো দিন হচ্ছে না। এগুলো দিয়ে কি লাভ হয়? লাইট লাগায় লাভ হয়?
লাভ হয় তো হয়, লাভ আর ফুল আসবে না। ওই যেটা লাইট লাগানি ওইটা ফুল আসবে না, এইটা আবার ফুল আসবে।
মানে যেগুলোতে লাইট নেই ওগুলোতে শীতে ফুল আসে না।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসে না।
আসলে এটাই শুনলাম যে যেগুলোতে লাইট নাই সেগুলোতে রাতে নাকি ফুল আসার, রাতে মানে মানে অফ সিজনে ফুল আসার সুযোগ নাই। চাচা এদিকে আসেন, যে দেখতে পাচ্ছেন লাইট, রাতের বেলার দৃশ্যটা দেখার মতোই হয় আসলে। তো গতকাল রাতে ভিডিও করার সুযোগ পাইনি, কিন্তু আজকে সুযোগ পাইছি। তো দেখতেছি এই অবস্থা। তো শীতকালেও যেন অফ সিজনেও যেন ফলটা পাওয়া যায় এই লক্ষ্যেই কাজ করছে। তো চাচা, এখানকার মানুষ কি ধান টান চাষ করে না নাকি?
করে, ধান করে, বিলি আছে, বিলি ধান করে।
তো সব তো ড্রাগন দেখি, বিলে ধান করে না? আচ্ছা।